আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 21.4-এর এই অঙ্কটি এবং নিজে করি 21.5-এর এই অঙ্কটি সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি 21.4-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্কটা শেখাবো। 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হচ্ছে দেখো, প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে একটি চতুর্ভুজ PLAN আঁকি যার PL সমান 4.6 সেমি, LA সমান 5.5 সেমি, AN সমান 5 সেমি এবং কোণ PLA সমান 60 ডিগ্রি ও কোণ LAN সমান 90 ডিগ্রি। দেখো এটা কীভাবে অঙ্কন করতে হবে চতুর্ভুজটি আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। প্রথমে আমি বাহুগুলো এবং কোণগুলো অঙ্কন করে নেব। প্রথমে আছে PL 4.6 semi, 0 থেকে শুরু করব, 4.6 4.6 এখানে পাচ্ছি। তো এটা আমি অঙ্কন করে নিচ্ছি। এর নাম দিয়ে দেবো PL 4.6 semi. এবার দেখো আছে LA 5.5 semi. তো দেখো আমি LAটা অঙ্কন করব 5.5 সেমি, এখান থেকে এই পর্যন্ত আমি অঙ্কন করে নিচ্ছি। অঙ্কন করে দিলাম, লিখে নেব LA, এটা হচ্ছে 5.5 সেমি। এবার দেখো আছে AN 5 semi, আমি অঙ্কন করব 5 সেমি, এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে AN 5 semi. তো এর আমি নাম দিয়ে দেবো AN 5 semi. এবার আছে কোণ, কোণ PLA সমান 60 ডিগ্রি। তো দেখো আমি অঙ্কন করে নিচ্ছি। ধরো এখানে আমি অঙ্কন করছি 60 ডিগ্রি, একটি আমি রেখা অঙ্কন করলাম। এবার এখানে আমি চাঁদা বসিয়ে 60 ডিগ্রি অঙ্কন করব, বা তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যেও করতে পারো। 60 ডিগ্রি এখানে আছে, এইভাবে বসিয়ে দিলাম আমি, আর এটাকে আমি এইভাবে মিলিত করে দেব।
এটাকে আমি এইভাবে মিলিত করে দিলাম। এখানে আমি নাম দিয়ে দেবো, বলা হয়েছে PLA, এলটা কিন্তু অবশ্যই এখানে মাঝে হবে। এখানে ধরো আমি পি করে নিতে পারি আর এখানে এ, বা তোমরা এখানে পি এখানে এল এ এইভাবে করতে পারো। এটা হচ্ছে 60 ডিগ্রি। এবার দেখো আমি অঙ্কন করে নেব কোণ LAN। তো দেখো আমি এখানে অঙ্কন করছি কোণ LAN, তো এইভাবে করলাম আমি। আবার এখানে আমি চাঁদা বসিয়ে নেব, চাঁদা বসিয়ে দিলাম। এখানে আমি 90 ডিগ্রি অঙ্কন করে নিলাম। এটাই মিলিত করে দেব, এটা আমি এইভাবে মিলিত করে দিলাম। এখন আমি এর নাম দিয়ে দেবো LAN, এখানে অবশ্যই কিন্তু এ হবে, আর এখানে LAN, বা তোমরা এখানে LAN করতে পারো। এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার দেখো আমি চতুর্ভুজটি অঙ্কন করে দেখাচ্ছি। দেখো কীভাবে করতে হবে। প্রথমে আমি যে কোনো মাপের একটি রেখা অঙ্কন করে নেব, ঠিক আছে। দেখো যে কোনো মাপের একটা আমি রেখা অঙ্কন করলাম। এখন আমি এখানে এক্স লিখে নেব। এবার দেখো এখানে আমি দেব এল, আর এখানে PLA হবে কিন্তু। তার জন্য দেখো প্রথমে কি করতে হবে, আমাকে এই PL এর মাপটা নিয়ে নিতে হবে। তো দেখো আমি কীভাবে নেব, মন দিয়ে বোঝো। এখানে আমি এটা বসিয়ে এভাবে কাটলাম, সেমভাবে এখানে আমি কেটে নেব, এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো আবার আমি এখান থেকে মাপটা নেব, এখান থেকে মাপ নিলাম, এখান থেকে কিন্তু মাপটা আমি পেয়ে যাব। এটা পেলাম 60 ডিগ্রি। তো এখানে হবে এ, আর এখানে হবে এল, আর এখানে হবে পি। তো দেখো এখানে আমি পি আর এল এর মাপটা নেব, পি এল এর। তো এখানে আছে পি এল এর মাপ নেব, মাপ নিয়ে আমি এইভাবে এখান থেকে কেটে নেব। তো দেখো আমি এখান থেকে এইভাবে কেটে নিচ্ছি, কেটে দিলাম। এখন দেখো এটাকে আমি মিলিত করে দিতে পারি, এটাকে আমি এইভাবে এইভাবে আমি সুন্দর করে মিলিত করে দেব। এখন আমি এর নাম দিয়ে দেব, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এল, এদিকে এ হবে, তো এল এ, এল এ মানে এল এর মাপটা আমাকে কাটতে হবে। তো দেখো আমি এল এর মাপটা নেব, এল এ এখানে আছে, এর মাপটা আমি সুন্দরভাবে নিয়ে নিচ্ছি, নিলাম। নেওয়ার পরে দেখো এখানে এটা আমি কেটে নেব, কেটে দিলাম। এখন আমি এখানে লিখে নেব এ। এবার দেখো লিখে নিচ্ছি আমি 60 ডিগ্রি, এটা হচ্ছে তোমার 4.6 সেমি, 4.6 সেমি, আর এটা হচ্ছে 5.5 সেমি, 5.5 সেমি। এবার দেখো এখানে এ আছে, তো এখানে দেখো আমি এল এ এন এইভাবে করে নিতে পারি। দেখো এখানে আছে এল এ এন 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি আমি মাপটা নিয়ে নেব। তো দেখো 90 ডিগ্রি মাপ নিয়ে নিচ্ছি আমি, এভাবে কাটলাম, এভাবে কাটলাম, সেম আমাকে এখানে কাটতে হবে, এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো আমি এখান থেকে মাপটা নেব, এইভাবে মাপ নিলাম। নেওয়ার পরে দেখো এখান থেকে কিন্তু কাটবো, এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো এখানে এ আছে, তো এখানে এন আসবে, তো এ আর এন এর মাপ নেব আমি। তো এখানে দেখো এ এন আছে, এর মাপ নেব, এর মাপ আমি নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি এইভাবে কেটে দেব, এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো এটা আমি মিলিত করে দেবো, এইভাবে এটা আমি মিলিত করে দিচ্ছি। দেখো এইভাবে এটা আমি মিলিত করে দিলাম। তো করে দেওয়ার পরে দেখো এখানে আমি নাম দিয়ে দিতে পারি, এটা হচ্ছে এল এ এন, এখানে হচ্ছে এন। এবার দেখো এটা আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি, এটা দেখো আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি, এইভাবে এটা আমি লাগিয়ে দিলাম। তো এর মাপটা হচ্ছে এ আর এন, এর মাপ হচ্ছে 5 সেমি, এটা আমি 5 সেমি লিখে নেব।
ঠিক আছে, আর এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তো দেখো এখন আমার চতুর্ভুজ PLAN অঙ্কন করা হয়ে গেল। এখন আমি এর সম্বন্ধে লিখে নেব, তোমরা প্রশ্ন দিয়ে কিন্তু সেম কথা কিন্তু লিখতে পারো। ধরো আমি লিখে নেব যেটা প্রশ্ন বলেছে যে PLAN একটি চতুর্ভুজ অঙ্কন করলাম যার PL সমান 4.6 সেমি কমা LA সমান 5.5 সেমি কমা AN সমান 5 সেমি এবং কোণ PLA সমান 60 ডিগ্রি ও কোণ LAN সমান 90 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো নিজে করি 21.5-এর অঙ্কটি। দেখো নিজে করি 21.5-এ বলা হয়েছে একটি চতুর্ভুজ HEAR আঁকি, যেখানে HE সমান 5 সেমি, RH সমান 6.8 সেমি, কোণ EHR সমান 90 ডিগ্রি, কোণ HEA সমান 120 ডিগ্রি ও কোণ HRA সমান 70 ডিগ্রি। তো দেখো এই চতুর্ভুজটি কীভাবে অঙ্কন করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, তোমরা বোঝো। প্রথমে দেখো আমি HE বাহুটি 5 সেমি অঙ্কন করে নেব। তো দেখো আমি এখান থেকে 5 সেমি HE অঙ্কন করে নিচ্ছি, HE 5 semi আর RH 6.8 semi. তো এবার দেখো আমি এখান থেকে 6.8, তো 6.8 এখানে আসছে, এখানে কিন্তু আমি এইভাবে অঙ্কন করে নিচ্ছি। RH এটা হচ্ছে RH 6.8 semi.
এবার দেখো কোণ আছে তিনটি, সেই তিনটি কোণ আমি অঙ্কন করে নেব। প্রথমে আছে EHR 90 degree. তো দেখো আমি EHR 90 degree অঙ্কন করে নিচ্ছি। এভাবে করলাম, এখানে আমি চাঁদা বসিয়ে নেব। তো দেখো আমি এখানে চাঁদা বসাবো। এভাবে চাঁদা বসিয়ে ভালো করে মিলিয়ে 90 ডিগ্রি এখানে পাচ্ছি, এটা আমি মিলিত করে দেবো। এটা আমি মিলিত করে দিচ্ছি, দেখো এটা আমি মিলিত করে দিলাম। এখন দেখো এখানে আমি নাম দিয়ে দেবো EHR। ধরো এখানে দিলাম EHR, তোমরা এখানে করতে পারো EHR করতে পারো। এটা তোমার হচ্ছে 90 ডিগ্রি। এবার দেখো আছে HEA 120 degree. তো দেখো আমি এখানে 120 ডিগ্রি অঙ্কন করব। তো দেখো আমি এখানে 120 ডিগ্রি অঙ্কন করব। একটি আমি রেখা টানলাম, রেখা টানার পরে দেখো এখানে একটা আমি বিন্দু দিয়ে দিলাম, চাঁদা বসাবো, চাঁদা বসিয়ে 120 ডিগ্রি অঙ্কন করব। তো 120 দেখো এখানে পাচ্ছি, এখানে আমি দিয়ে দিলাম। এটা মিলিত করে দেবো, এটাই মিলিত করে দিচ্ছি, এটা মিলিত করলাম। এর নাম দিয়ে দেবো HEA, HEA, বা তোমরা এখানে করতে পারো HEA, তবু হবে। এখানে লিখে নেবো 120 ডিগ্রি। এবার দেখো আছে HRA 70 degree. তো এখানে আমি দেখো 70 ডিগ্রিটা অঙ্কন করে নেব। এভাবে করলাম, করে দেওয়ার পরে দেখেন চাঁদা বসাবো আমি, চাঁদা বসিয়ে 70 ডিগ্রি অঙ্কন করব। তো দেখো এখানে আমি 70 ডিগ্রি অঙ্কন করব। তো 70 এখানে আছে, ঠিক আছে, ভিতরে এসে ব্যবহার করছি, 70 এখানে পাচ্ছি, এটা আমি মিলিত করে দেব। এটা আমি এইভাবে মিলিত করে দিচ্ছি, এইভাবে মিলিত করলাম। আর এখানে লিখে নেব HRA, HRA, বা তোমরা করতে পারো HRA। আর এখানে লিখে নেব আমি 70 ডিগ্রি। এবার দেখো আমি চতুর্ভুজ HEAR অঙ্কন করে দেখাচ্ছি।
তো দেখো আমি প্রথমে যে কোনো মাপের একটি রেখা অঙ্কন করে নেব। যে কোনো মাপের একটি আমি রেখা অঙ্কন করলাম। অঙ্কন করার পরে দেখো এখানে আমি এক্স লিখে নেব। তারপরে দেখো এখানে ধরো আমি করে নিচ্ছি আর এইচ বা এইচ আর যেটা করতে পারি। তো এটার মাপ নিয়ে নিচ্ছি আমি, দেখো এইভাবে এইভাবে আমি এর মাপ নিয়ে কেটে নেব। এইভাবে কেটে দিলাম। এখানে আমি লিখে নিতে পারি, ধরো করে দিচ্ছি এখানে যে এইচ আর, ঠিক আছে, এইচ আর, এখানে এইচ আর ছিল তো এইচ আর করে দিলাম। তো এখন দেখো এখানে 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো 90 ডিগ্রি অঙ্কন করার জন্য দেখো আবার আমি এখানে পেন্সিল কম্পাস বসিয়ে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে দেখো এখানে কেটে নিচ্ছি, এবার কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আবার দেখো এর মাপটি নেব। এখান থেকে দেখো আমি মাপটি নিচ্ছি, আমি এর মাপ নিলাম, নেওয়ার পরে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো যে এখানে তো এইচ আছে, তো উপরে কিন্তু ই হবে, মানে এইচ এর মাপটা আমাকে নিতে হবে। তো এখানে দেখো এইচ ই আছে 5 সেমি, এর মাপ আমি নিয়ে নিচ্ছি, এর মাপ নিলাম আর এখানে এইভাবে কেটে দিলাম। এখন আমি এটা দেখো মিলিত করে দেব। এখন দেখো এইভাবে এটা আমি মিলিত করে দিচ্ছি, এইভাবে এটা আমি মিলিত করে দিলাম। আর এখানে লিখে নেব ই, এটা হচ্ছে 90 ডিগ্রি, আর এটা হচ্ছে তোমার মাপ 6.8 সেমি, 8 সেমি, আর এটা হচ্ছে 5 সেমি, 5 সেমি। তো এবার দেখো এখানে আর পাচ্ছি, আর পাচ্ছি মানে এখানে কোন কোনটি পাবো, এখানে অবশ্যই দেখো এই দেখো এইচ আর এ, এই কোনটি পাবো, মানে এইচ আর এ এখানে করতে হবে আমাকে। তো 70 ডিগ্রি কিন্তু এখানে পেয়ে যাব। তো আবার দেখো আমি এই 70 ডিগ্রি মাপটি নেব, নিলাম, আর এখান থেকে আমি কেটে নিচ্ছি, কাটলাম। কাটার পরে দেখো আবার আমি এখান থেকে এই মাপ নিলাম, নেওয়ার পর এখান থেকে আবার কেটে দিলাম। এবার দেখো এটা আমি মিলিত করে দেবো। তো দেখো এটা আমি এইভাবে মিলিত করে দিচ্ছি।
এটা আমি এইভাবে মিলিত করে দিলাম। এখন দেখো এখানে দেখো এই কোণটি হবে, মানে HEA HEA এখানে কিন্তু হবে। তো 120 ডিগ্রি, এখানে আমি 120 ডিগ্রি অঙ্কন করব। দেখো এইভাবে আমি এর মাপ নিয়ে নেব, এর মাপটা আমি এইভাবে নিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আমি মাপটা নিলাম, নেওয়ার পরে এখানে আমি কাটবো। তো দেখো আমি কেটে নিচ্ছি, এইভাবে আমি মাপ নিয়ে কেটে দিলাম। কেটে তারপরে দেখো এবার এখান থেকে আমি দেখো এইভাবে মাপটা নেব, এইভাবে মাপ নিলাম। মাপ নেওয়ার পরে দেখো আমি এখান থেকে এইভাবে কেটে দেবো, এইভাবে কাটলাম। কাটার পরে দেখো এটা আমি মিলিত করে দেবো। তো দেখো আমি এটা মিলিত করে দিচ্ছি। তো দেখতে পাওয়া যাচ্ছে দেখো এই চিত্রটা কিন্তু এটার উপরে চলে আসে। তোমরা এই চিত্রটা কিন্তু একটু নিচে থেকে করবে, তবে কিন্তু জায়গা ফাঁকা পেয়ে যাবে। তাহলে এইভাবে এটা আমি করে দিলাম। আর এটা একটু কম পড়ে গেছে, এটা আমি এইভাবে বাড়িয়ে দেবো। ঠিক আছে, এটা আমি এইভাবে বাড়িয়ে দিলাম, বুঝতে পারলে? তোমরা একটু নিচে থেকে করবে, এটার উপরে যাতে না যায়। এখানে আমি লিখে দিলাম এ, আর এটাকে একটু আমি দূরে সরিয়ে দিলাম। তো দেখো এক সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেল। আর এখানে লিখে নেবো 120 ডিগ্রি, আর এটা হচ্ছে 70 ডিগ্রি। তোমরা প্রশ্ন দেখে লিখে নেবে, লিখবে HEAR একটি চতুর্ভুজ অঙ্কন করলাম যার HE সমান 5 সেমি, RH সমান 6.8 সেমি, কোণ EHR সমান 90 ডিগ্রি, কমা কোণ HEA সমান 120 ডিগ্রি।
ও কোণ HRA সমান 70 ডিগ্রি। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।